সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আজ একটি নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি, তিনি কেমন আছে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মুন্নি।
মুন্নি, কত সুন্দর নাম। তো মুন্নি বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে একটু জানাবেন?
আইসি এমনি, আমি কাজ করি মানুষের বাড়ি।
আচ্ছা আচ্ছা, কাজ করেন না?
হ্যাঁ,
আচ্ছা, কি কাজ করেন?
কাজ করি মানুষের বাড়ি, থালা বাসন মাজি, বাপ মা নাই,
আচ্ছা, বাবা মা নেই।
দাদির থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করি নাই, বাসা বাড়িতে কাজ করি,
আচ্ছা, তো লেখাপড়া করেননি না বোন?
লেখাপড়া করি নাই, গরিব
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
থাকে ঢাকা।
ঢাকা। আচ্ছা, বাবা কি করে?
বাবা অনেকদিন আগে একটা বিয়ে করে নিয়ে চলে গেছে, আর আমি থাকি আমার দাদিদেরও না।
আচ্ছা, দাদির কাছে থাকেন। আচ্ছা, তো মা কি করে?
মা অনেক আগে বিয়ে করছে, একজন বিয়ে করে চলে গেছে।
মানে দোনোজনই চলে গেছে, আপনার কোনো খবর নেয় না?
হ্যাঁ, না।
আচ্ছা, তো আপনার জীবনে তো অনেক কষ্ট, ঠিক না?
হ্যাঁ,
ইচ্ছে ছিল কি লেখাপড়া করে কিছু হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করতে চাইলাম আর করতে পারি না, এখন দাদি অসুস্থ মানে।
আচ্ছা, দাদুই অসুস্থ। আচ্ছা ঠিক আছে, এখন কি মানে বিয়ে শাদী করতে চাচ্ছেন? আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
হ্যাঁ, আমার বয়স তো হবে 15 হবে।
তো আপনার তো বিয়ের বয়স হয়নি, তো এখন তো 2 বছর 3 বছর অপেক্ষা করা লাগবে, ঠিক না? আচ্ছা, তো কোনো ভাই যদি মন দিয়ে বিয়ে করে মানে রেখে দেয়, পরে উঠায় নিয়ে যায়, এরকম কিছু হলে কি আপনি মেনে নেবেন?
হ্যাঁ, মেনে নেবো।
আচ্ছা, তো আপনার দাদি কি আপনাকে বিয়ে দিতে চায়?
হ্যাঁ, দিতে চাই, ভালো একটা সেরা পালে বিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ভালো কি ছেলে পেলে বিয়ে দিবে। আচ্ছা, তো কোন গ্রামে থাকেন? আপনার গ্রাম কোথায়?
গ্রাম ঢাকা সাভার।
আচ্ছা আচ্ছা, তো মানে ঢাকা শহরে কি কাজ করেন আপনি?
মানুষের বাড়ি কাজ করে,
মাইশের বাসায় কাজ করেন। তো আপনি তো অনেক সুন্দর স্মার্ট নরম ধরনের মেয়ে, কিন্তু মানুষের বাসায় কাজ করে কি কি মানে সুবিধা পাচ্ছেন আপনি?
কাজ না করলে খাবো কে? দাদিরা খাওয়াবো কে?
আচ্ছা আচ্ছা, তার জন্য মনে করেন কাজ ছাড়া কোনো কিছু নাই জীবনে, ঠিক না?
না, কাজ না করলে না খাই থাকবো।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা আচ্ছা, তো বাবা এই যে বিয়ে করে চলে গেল, আপনার কোনো খবর নেয় না?
না,
কোনো খরচ দেয় না? মানে কিছুই করে না, মানে জিগাই না।
জিগাই না আমাদের, না জিগাই না।
তো জন্ম দিচ্ছে এটাই বেশি না?
হুম,
আচ্ছা আচ্ছা, জন্ম দেওয়ার পর থেকে তারপর আপনার আর কোনো খবর নেয় না। তো অনেক কষ্ট নিয়ে আপনি আমাদের মাঝে হাজির হয়েছেন।
না। হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা বললে আমিও কথা বলবো।
আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন?
হ্যাঁ, দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, দাদির কাছে থাকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। তিনি অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন, তার বয়স বেশি না, তিনি বিয়ে করে চলে যেতে চায়, তার দাদির সাথে সরাসরি কথা বলে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দেই।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01737792773, এটা হলো আপনার নাম্বার।
আমি তো পারতাম
ঠিক আছে, নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন।
হ্যাঁ।
হ্যাঁ, নাম্বার হলো
01 73 77 92 3
017377927773, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাইতে একটা মনের মানুষ পালে বিয়ে করব, বুড়ো হোক ই হোক জোয়ান হোক, যে আমার পাশে সারা জীবন থাকতে পারবে।
মানে সারা জীবন থাকলেই হবে, ঠিক না?
আহা।
আচ্ছা, তো আমরা চাই আপনি একজন মনের মানুষ পান, আপনার জীবনে সারা জীবন থাকুক, আপনি ভালো থাকেন।
আহা।
তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।